আরে সোহেল, মুই শুননু স্কুলে যাই বলে তোরা শতানি করে বেড়াচ্ছেন, কোনবা বেলা একটা চ্যাংড়া আছে তোর বেলা ভালো বন্ধু হয়, তে কয়েছে একটা ছুরির নাম্বার আন দি, ছুরির নাম্বার আন দি, ঘটনাটা কি রে?
তাহলে ঘটনাটা খুলেই কত তখন।
হ্যাঁ কয়।
আমার এটা ছুরি নাম্বার সড়ক দেওয়ার উত্তর আমাকে দুশো টাকা করে দে।
ক টাকা?
দুইশো।
যা আছে তো ভাই, কেউ আছে তিনশো, কেউ আছে দুইশো,
হ্যাঁ যা।
কাজগুলো ফির হয় নাম্বার ফির আন দিয়ে পারেন?
একশো একশো হয়।
হ, ছুরির সাথে তোমার লিঙ্ক আছে রে।
হুম, আমার লিঙ্ক ওইটাই।
আছে আছে।
হায় বাপ, তারপরে ঘটনাটা কি হইল?
তারপরে ঘটনাটা হলি আমাক হারা ওমারটা টাকাগুলো নিয়ে কি করি তো কস, হারা ফুর্তি করি, বিড়ি খাই, সিগারেট খাই, কি খাই, স্কুলের পিছনে যাই খাই, সব খাই। আর আমার একটা ঘটনা আছে, এটা বিরাট হাসির কথা। আমার হেড স্যার আছে না, হেড স্যার কি ইংরেজি জানা পালি আমার কথাটা, অন্য সিসি ক্যামেরা লাগাই দিয়েছি।
স্কুলে বাস পাকে
হ্যাঁ, যে হাসি ফুটে হাসি হাসি মুই ওখানে উল্টি পড়ছুন। যা মায়ের আমাকে স্কুলের হেড স্যার ডাকলি, ডাকার পর তো আমাকে পান্টি দিয়ে যা মায়ের দিলি।
তোরা যে এই কথাগুলো কই দিলেন, এই কথাগুলো তো মুই এখন তোমার বাপ মাক যে কই দিন এখন।
না চাচা, কই না চাচা,
হ্যাঁ, তা শুনে তাহলে একটা কথা আছে,
কই না কই না। কি?
হ্যাঁ, কি কথা কয়?
এই কথাগুলো আমি কইম না। এখন তোরা যদি আমাকে পাঁচশো করে টাকা দেন তাহলে কিন্তু এই কথা মুই যে কইম না, আর যদি না দেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বস, আগে বস
হ্যাঁ বল
তাহলে কিন্তু মুই যে কই দিম।
বস বস।
পয়সা টয়সা নাই এখন, তোরা যদি আমাকে দিবে চান ক মুই বসি
হ্যাঁ,
হ্যাঁ দিব দিব দিব।
না, দিবেন পাঁচশো করে টাকা দিবেন।
দিমো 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 দিমো।
ও।